আবারও চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে হাতে মাখানো চিকেন। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি হাতে মাখানো চিকেন। হাতে মাখানো চিকেন বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম নিয়েছি চিকেন। চিকেনের পিসগুলোকে এরকম মিডিয়াম সাইজ করেই কেটে নিয়েছি, খুব বেশি বড়ও না আবার একদম ছোটও না। দেখুন এইভাবে নিয়ে মাংসকে খুব ভালো মতন আমি তিন থেকে চারবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। এই ফ্রাই প্যানেই কিন্তু আমি মাংসটা আজ বানাবো। এর মধ্যে এখন ধুয়ে নেওয়া মাংসগুলোকে জল চিপে চিপে দিয়ে দিচ্ছি। এখন একে একে সব কিছুই আমি এতে দিয়ে দেবো। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি নিয়েছি হাফ কেজি মাংসের জন্যে, ছোটো ছোটো টুকরো করে কেটে। এখানে দুটো পেঁয়াজকেও নিয়েছি, পেঁয়াজটাকে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি একদম। দুটো রসুনকে হামনদিস্তায় এভাবে থেতো করে নিয়েছি। আর এখানে দু থেকে আড়াই ইঞ্চি আদা আর চারটে কাঁচা লঙ্কা, এটাকেও হামনদিস্তায় থেতো করে নিয়েছি। আদা, রসুন আর কাঁচা লঙ্কা এই তিনটেকেই কিন্তু হামনদিস্তায় থেতো করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি আমি দেড় টেবিল চামচ ধনের গুঁড়ো, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ, আর স্বাদ মতো নুন। আমি এখানে এক টেবিল চামচ নুন দিয়ে দিচ্ছি। আর কিছুটা গোটা গরম মশলাকে হামনদিস্তায় কুটে নিয়েছি, সেই গোটা গরম মশলাও দিয়ে দিলাম। আর দিয়ে দেবো তিনটে তেজপাতা। তেজপাতাগুলোকে মাঝখান থেকে আমি ছিঁড়ে নিয়েছি। আর পরিমাণ মতন দিয়ে দেবো সর্ষের তেল। এই রেসিপিতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। আমি এখানে পাঁচ থেকে ছয় টেবিল চামচ দিয়ে দেবো সর্ষের তেল। তেল দিয়ে এবার সমস্ত কিছুকে মাংসের সাথে খুব ভালো মতন মেখে নেব। এই মাখাটা কিন্তু খুব ভালো মতন মেখে নিতে হবে। এইভাবে সমস্ত কিছুর সাথে মেখে নেওয়ার জন্যই কিন্তু এর নাম হয়েছে হাতে মাখা চিকেন।
এইভাবে প্রেশার দিয়ে খুব ভালো মতন আমি মাংসকে সমস্ত কিছুর সাথে মেখে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এতক্ষণ হয়তো আপনারা দেখে বুঝতেই পারছেন আমি বেশ সময় নিয়ে ভালো করে মাংসকে মশলার সাথে মেখে নিয়েছি। এখন এইভাবে আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। মশলার সাথে খুব ভালো মতন মেখে একটা কভার দিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন, দশ মিনিট পর একবার কভার তুলে নিলাম। গ্যাসের ফ্লেম অন করে ফ্রাই প্যান আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। আবার কভার দিয়ে আমি প্রথমে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে প্রথমে আমি মিনিট সাতেক কভার দিয়ে রান্না করে নিয়েছি। এখন কভার তুলে একবার ভালো মতন উপরে নিচে করে মিশিয়ে নেব। দেখুন, আমি কিন্তু কোনো রকম জল এতে দিইনি। মাংস, পেঁয়াজ আর টমেটো থেকে যেই জলটা রিলিজ হয়েছে সেই জলেই কিন্তু মাংসটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। খুব ভালো মতন মিশিয়ে আবার একটা কভার দিয়ে আরও মিনিট সাতেক আমি রান্না করে নেব। এইভাবে বারবার ঢাকা চাপা দিয়ে কিন্তু এই রান্নাটা করে নিতে হবে। আরও মিনিট সাতেক আমি কভার দিয়ে রান্না করে নিলাম। কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে, কষানোটাও বেশ সুন্দর হয়েছে। কভার তুলে খুব ভালো মতন মিশিয়ে নিয়ে এখন আমি সামান্য দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। খুব বেশি জল দেবো না, আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ দিয়ে দিলাম জল। জল দিয়ে খুব ভালো মতন মাংস মশলাকে জলের সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন একটা কভার দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট আমি রান্না করে নেব। কভার দিয়ে আরও মিনিট সাতেক আমি রান্না করে নিলাম। এখন কভার তুলে একবার ভালো মতো মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি হাতে মাখানো চিকেন আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এখন বাকি রান্নাটা আমি কভার ছাড়াই করে নেব। মাংস প্রায় রেডি। নামানোর আগে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে গরম মশলাকেও খুব ভালো মতন একবার মিশিয়ে নেব। নিয়ে আরও এক থেকে দেড় মিনিট রান্না করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমার আজকের রেসিপি হাতে মাখানো চিকেন।
গরম মশলার গুঁড়ো দিয়ে আরও এক থেকে দেড় মিনিট আমি রান্না করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম অফ করে গরম গরম পরিবেশন করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।